DHARMER SHAR আপনাকে স্বাগত জানাই। শ্রাবণে রাজযোগের ঘনঘটা, এক মাসের মধ্যেই ছয় রাশির স্বপ্ন পূরণ করবে মহাদেব। গ্রহপতির দিক দিয়ে এবারে শ্রাবণ মাস অত্যন্ত শুভ। এই মাসে একাধিক শুভযোগ ও রাজযোগ তৈরি হচ্ছে। এই শ্রাবণে শুক্রাদিত্য এবং শশ ও রাজযোগের প্রভাবে বেশ কিছু রাশির জাতকরা কেরিয়ার এবং ব্যবসায় সাফল্য লাভ করবেন। শ্রাবণ জুড়ে কন্যা ও বৃশ্চিক রাশির ওপর বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। এছাড়াও লক্ষ্মীনারায়ণ রাজযোগ, কুবেরের যোগ, বুধাদিত্য যোগের প্রভাব থাকবে এই মাসে। শ্রাবণে এই রাজযোগগুলি ছয় রাশির জাতকদের সৌভাগ্যের পথ প্রশস্ত করবে। ধন ও সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। শ্রাবণ মাসটি কোন কোন রাশির জাতকদের জন্য শুভ তা এখানে আলোচনা করা হলো। মেষ রাশির জাতকদের জন্য শ্রাবণ মাসটি অত্যন্ত লাভজনক। সুখ লাভ করবেন, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পুনরায় শুরু হবে। এই রাশির জাতকরা শ্রাবণ মাসের ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। অর্থলগ্নির জন্য সময় ভালো। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে। korkotrashi. শ্রাবণ মাসটি কর্কট রাশির জাতকদের জীবনে উন্নতির শুভযোগ নিয়ে এসেছে। এই মাসে সূর্য এবং শুক্র বুধের সঙ্গে জুতি করে যথাক্রমে শুক্রাদিত্য ও বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এই রাজযোগের প্রভাবে কর্কট রাশির জাতকদের জীবনে আনন্দ বৃদ্ধি হবে। পারিবারিক জীবনের জন্য সময় ভালো। নতুন ব্যবসা শুরুর জন্য সময় অনুকূল, কারণ ভবিষ্যতে এর দ্বারা অর্থ লাভ করতে পারেন। অর্থের অপচয় করবেন না, কাজে মনোনিবেশ করুন। এবার আসছি singho rashi. শ্রাবণ মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। এই মাসে singho রাশির জাতকেরা সবচেয়ে বেশি লাভান্বিত হবেন। ভালো পরিমাণে আয় হবে, পাশাপাশি বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকবে। পরিবেশের সদস্যদের মধ্যে প্রেম বজায় থাকবে। আবার এই রাশির অবিবাহিত জাতকেরা বিয়ের ভালো প্রস্তাব পাবেন। পরিবারের সদস্যরা সমস্ত ক্ষেত্রে আপনাকে সাহায্য করবেন। ব্যবসায় ভালো মুনাফা পাওয়ায় আনন্দিত থাকবেন। এবার আসছি Kanya rashi. শ্রাবণ মাসটি Kanya রাশির জাতকদের জন্য অত্যন্ত বিশেষ। এই রাশির ওপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, যার প্রভাবে Kanya রাশির জাতকেরা প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসায় লাভ হবে, চাকরিতে প্রচুর সম্মান অর্জন করতে পারবেন এই রাশির জাতকরা। পদোন্নতি সম্ভব, ব্যবসায়ীদের মুনাফা হবে, অর্থবৃদ্ধি সম্ভব, আমদানি বাড়বে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতকদের ওপর বৃহস্পতি ও মঙ্গলের শুভদৃষ্টি থাকবে। উন্নতির শুভ যোগ তৈরি হচ্ছে। আপনার কাজ ভালো চলবে। কোনো বড় চুক্তি চূড়ান্ত করতে আপনাকে এই রাশির জাতকেরা নতুন ডিল ব্যবসায় সম্প্রসারণে সহায়তা হবে। কাজকর্মের প্রতি উৎসাহ বাড়বে। অফিসের সমস্ত কাজে সহকর্মীদের সঙ্গে সহযোগিতা লাভ করবেন। অফিসের পরিবেশ ভালো থাকবে।
এবার আসছি মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। মকর রাশির অধিপতি শুভ দশায় গোচর করছে। অন্যদিকে এই রাশির ওপর বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে, যার ফলে মকর জাতকদের উন্নতি ও লাভের যোগ রয়েছে। চাকরিজীবী জাতকেরা ভালো সংবাদ পেতে পারে। ব্যবসায় ভালো পরিমাণে আমদানি বৃদ্ধি পাবে, কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে। ধনলাভের ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে।